কিছু অভিভাবক হয়তো বুঝতে পারেন না, জপ, ধ্যান ও আধ্যাত্মিক জ্ঞান শিক্ষার্থীর পড়াশোনার বিরোধী নয়, বরং এগুলোই তার সবচেয়ে বড় সহায়ক। যে শিক্ষার্থী প্রতিদিন অন্তত ১ ঘন্টা ধ্যান ও জপ চর্চা করে, সে অন্যদের তুলনায় কয়েক গুণ এগিয়ে থাকে, কারণ এতে তার ভেতরে আত্মজ্ঞান জন্ম নেয়। সে স্পষ্টভাবে বুঝতে পারে সে কেন পড়াশোনা করছে, তার লক্ষ্য কী এবং কেমনভাবে সে লক্ষ্য সে অর্জন করতে পারে। এই চর্চা তার উদ্দেশ্যকে বিশাল ও কৌশলকে গভীর অথচ সৎ করে তোলে। সমাজের চোখে সে বড় হলেও তার ভেতরে অহংকার জন্মায় না, বরং তার উন্নতি হয় ধারাবাহিক ও নিরন্তর। সে সুখ, দুঃখ, সাফল্য, ব্যর্থতাকে সমান দৃষ্টিতে গ্রহণ করতে শেখে, ফলে তার সিদ্ধান্ত হয় দ্রুত ও নিখুঁত এবং তার সাফল্য হয় টেকসই। অন্যদিকে শুধু বকাঝকা দিয়ে বা মোবাইল থেকে সাময়িক দূরে সরিয়ে রাখলে শিক্ষার্থীকে প্রকৃত পড়াশোনায় মনোযোগী করা যায় না, কারণ আসল সমস্যা বাইরে নয়, ভেতরে অবস্থিত মনে। কিন্তু ধ্যানের মাধ্যমে যখন শিক্ষার্থী তার মনকে স্থির করতে শেখে, তখন সে নিজেই ভবিষ্যতের সম্ভাবনা বিচার করে জ্ঞানের মাহাত্ম্য উপলব্ধি করতে পারে, আর তখন প্রাতিষ্ঠানিক শিক্ষা ও আধ্যাত্মিক শিক্ষা দুটিকে সে মনোযোগ দিয়ে আত্মস্থ করে। তাই ধ্যান শুধু আধ্যাত্মিক উন্নতির পথ নয়, বরং শিক্ষার্থীর জীবনে সাফল্যের গোপন শক্তিও বটে। কাজে আমাদের এখন থেকে সচেতনভাবে শিক্ষার্থীরা যারা আছি, ধর্মচর্চা, আধ্যাত্মিক চর্চাটাকে পড়াশোনার পাশাপাশি এমনভাবে প্যারালালি মেনটেন করতে হবে যাতে করে একটা আরেকটাকে কমপ্লিমেন্ট করে। সবাইকে ধন্যবাদ মনোযোগ দিয়ে শোনার জন্য। Thank you.